Good morning friend. তো দেখো আমি আজকে রেডি হয়ে গেছি। তো আজকে আমার জায়ের মেয়ের বাড়িতে নারায়ণ পুজো আছে, এর জন্য আমরা যাব। তো বাবুও রেডি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। এই যে আমরা টোটো করে নিয়েছি, এখন মা আমি চললাম। তো মেয়ে তো ক্যামেরা ধরবে বলে খুব বায়না করছিল, তাই আমি বলেছি যে তুই ধরলে পড়ে যাবে। বলছে তুমি ধরলে কেন পড়বে না, তো নানা রকম কোশ্চেন। তো চলো যাই, তারপরে আবার কথা হবে। তো ফ্রেন্ড আমরা চলে এসেছি গলির মুখে। তো এই যে সবাই পুজোর জোগাড়যন্ত্রী করছিল। তারপরে আমি গিয়ে কিছু জোগাড়যন্ত্রী করলাম। তো ওদের নতুন বাড়িতে গৃহপ্রবেশ মানে নারায়ণ পুজো দিয়ে তারপরে ঘরে ঢুকবে, এর জন্য ওর বাড়িতে পুজো হচ্ছিলো। তো সবাইকে ইনভাইট করেছিল আর আমাদেরকে বলেছিল একটু সকাল সকাল যেতে, কারণ পুজোর গোছগাছ করার জন্য। তো এই জন্য সকাল সকাল চলে গেছিলাম। তো এই যে আরও সবাই এসেছে, আর ঠাকুরমশাইও চলে এসেছে, পুজোয় বসে গেছে। তো চলো একটু পুজোটা দেখে নাও তোমরা।
একসাথে একসাথে আস্তে আস্তে যাবে দাও।
প্রসাদ দিতে দিতে ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, তো ক্যামেরা ধরার কেউ ছিল না, এর জন্য প্রসাদ দিয়েছি আর আমি এদিকে প্রসাদ নিয়েছি। তো প্রসাদ খাওয়ার পর যে সবাইকে দুপুরে খাওয়া দাওয়া খিচুড়ি, তার সাথে এখন আমাদের আরেকটা জিনিস নিয়ে নিয়েছি। তো সবাই খেতে বসেছে, যে আমিও খেতে বসে গেলাম বাবুর সাথে। সবাই খেলা করছে আর খাওয়া দাওয়া করছে।
ও খেতে বসেছে, আমার খেয়াল নেই, বুঝেছো?
এখন আমরা বাড়ি যাচ্ছি, তো বাজার যেতে হবে, এর জন্য বেরিয়ে গেলাম, পরে আবার আসবো। তো এই যে আমরা বেরিয়ে গিয়ে বাড়ি চলে এসেছি, এখন চেঞ্জ করব। তো ফ্রেন্ডস, সন্ধ্যে টন্ধে দিয়ে আবার রেডি হয়ে গেলাম। এখন যাচ্ছি দোকানে, কিছু কেনাকাটা আছে এর জন্য, নাহলে একটু পরেই আসতাম, তো ওই জন্য তাড়াতাড়ি করে চলে আসতে হয়েছে। তো দেখো বাজারে কত ভিড়, বাজারে প্রচুর ভিড়। সোনার আমি বাইরে দাঁড়িয়েছিলাম, তো এখন চলো ভিতরে যাওয়া যাক। তো এই যে কিছু কেনাকাটি করব, তো কী কিনছি এগুলো পরে বাড়ি গিয়ে দেখাবো তোমাদের। তো একটু ঘুরে নাও আমার সাথে বাজারটা। তো এখান থেকে বেরিয়ে আবার বারুণের দোকানে গিয়েছিলাম, তো ওখানে একটা বারুন নিয়েছি। তো এবার যাচ্ছি আর এক জায়গায়, তো ওই দিককার কেনাকাটা শেষ, এবার আর একদিকে যাচ্ছি।
তো এই যে সোনার দোকানে চলে এসেছি, এখানেও একটু কাজ ছিল। তো সব কাজ কমপ্লিট করে ফাইনালি আমি বাড়ি চলে এলাম। আর এই দেখো কেনাকাটা করেছি ধনতেরাসের জন্য, কি কেনাকাটা করেছি তো চলো দেখে নাও। তো আমার সামান্য কেনাকাটা, তো যেগুলো লাগবে সংসারে সেগুলোই দরকারও ছিল, এই জন্য কিনে নিলাম। তো এই যে আমি একটা প্রদীপ স্ট্যান্ড নিয়েছি, প্রদীপ পঞ্চপ্রদীপে নিয়েছি। আর একটা নিয়েছি তোমার জল শঙ্খ নিয়েছিলাম দীঘা গিয়ে, তো স্ট্যান্ডটা নেওয়া হয়েছিল না, তো এর জন্য স্ট্যান্ডটাও কিনে নিয়েছি। তো কেমন হয়েছে এই দুটো। আর সোনার দোকানে গিয়েছিলাম বলেছিলাম তোমাদের, তো সেখানেও কিছু নিয়েছি, সেটাও দেখে দেখাচ্ছি, থামো। তো এই যে ফ্রেন্ড ছোট্ট একটা কয়েন নিয়ে এসেছি, যেটা লক্ষ্মী গণেশের ইয়ে ছিল, লক্ষ্মী গণেশ আঁকা ছিল, তো এই কয়েনটা নিয়েছিলাম। আর বাবুর জন্য একটা নিয়েছিলাম মালা। তো এই ধনতেরাসের জন্য আমি এগুলোই কেনাকাটা করেছিলাম। তো আমার ভিডিওটা যে কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তো বাই বাই।